পরবর্তীতে কিছু করলে এটার দায় দায়িত্ব আমার উপরে থাকবে। তুমি আল্লাহর রহমতে আজকেই আমার মাফ কইরা কালকে তুমি চলে যাও, ঠিক আছে? তুমি একটা আকাম কইরা আমার 14 গোষ্ঠীর কোমরে দড়ি ফিন্দাইবা, এমন বউ আমার নাকতো না, ঠিক আছে? সোনা, ঠিক আছে? হ্যাঁ সোনা, ঠিক আছে? আল্লাহ হাফেজ। হ্যাঁ, আপনি ভালো থাকেন।
আসসালামু আলাইকুম, Star Sweet channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে এমন একটি ধামাকা নিয়ে হাজির হয়েছি, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কখনোই বুঝতে পারবেন না। দর্শক, সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি একদম ভাইরাল, একদম নতুন একটা ভিডিও। আপনারা ফুল ভিডিওটি কেউ না দেখে যাবেন না। যারা প্রথমবারের মতো আমার এই চ্যানেলটিতে আসছেন, তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার সমস্ত আপডেট অ্যান্ড সমস্ত নিউজ আপনাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। দর্শক, স্ক্রিনে একটি মহিলার ছবি দেখতে পাচ্ছেন, মোটামুটি বুইড়া হয়ে গেছে মহিলাটা। দর্শক, আপনারাই বলেন, এই সময়টায় ওনার কি পরকীয়া করার সময় এই মহিলাটার? দর্শক, এগুলা নিয়ে অনেক বিশ্লেষণ দেওয়া যাবে। আমি এই পরকীয়ার ভিডিওটি এখানেই প্লে করছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং ভিডিওটি প্লে করার আগে কিছু কথা না বললেই নয়। এতটুকু একটা মোবাইল, সিম্ফনি মোবাইল দেখলাম, একটি সিম্ফনি মোবাইল তার স্বামীর অনুমতি ছাড়া, তার স্বামী জানতই না তার স্ত্রী একটি মোবাইল ব্যবহার করে। দর্শক, আপনারা ভাবেন যে এতটুকু একটা মোবাইল যখন ইউজ করা হয় গোপনভাবে, স্বামী জানে না, স্বামীর অনুমতির বাইরে, তখন সেই পরিস্থিতি কেমন হতে পারে? ওই যে বদমাইশ দূর থেকে ফোন দেয়, মানে যার সাথে পরকীয়া করে, যে মহিলার সাথে, ওরা কিন্তু ভালো হইতে পারে, খারাপ হইতে পারে। মানে যারা পরকীয়া কলিং যেটাকে বলা হয়, তো পরকীয়া কলিং কিন্তু কখনো কখনো খারাপ হয়, কখনো কখনো ভালো হয়। এমন হতে পারতো এই মহিলাটাকে নিয়ে অন্য জায়গায় বিক্রি করে দিতে পারতো, ওই যে কলকাতায় নাকি কোথায় জানি বিক্রি করে দেয়, দেশের বাইরে বিদেশে কোথাও পাচার করে দেয়। এই ধরনের যদি কিছু হয়েও থাকতো, হতেও পারতো। আপনারা এখনও পর্যন্ত সাবধান হচ্ছেন না। আপনারা বুইড়া বুইড়া মহিলারা যারা আছেন, ঠিক আছে, মানে 2 দিন পরে কবরে চলে যাবেন, তারাই আপনারা বেশি এই ধরনের কাজগুলো করতেছেন। এবং আপনাদের সায় পেয়ে, আপনাদের প্রশ্রয় পেয়েই কিন্তু ছেলেরা, কিছু কিছু বদমাইশ মার্কা ছেলেরা আপনাদেরকে হেয় করতে বাধ্য করে এবং আপনারাও নিজেরাও ইচ্ছাকৃতভাবে এরকম একটি বিষয় সৃষ্টি করেন। দর্শক, হ্যাঁ, এই মহিলাটির একটি মেয়ে সন্তান রয়েছে। এই মেয়ে সন্তানটাকে তার বাবা চাচ্ছে না এই মহিলাটার সাথে থাকুক। আর কেনই চাচ্ছে না সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন, কেন তার বাবা ছোট্ট শিশুটাকে তার মার সাথে থাকতে দিবে না। দর্শক, এই বিষয়টা নিয়ে কিছু কথা বলার দরকার ছিল, কিন্তু আমি আর কোনো কথা বললাম না। আপনারা সরাসরি সেই ভিডিওতেই দেখুন, তার স্বামী তাকে কিছু কথা বলেছে এবং এই কিভাবে পরকীয়া করেছিল, কিভাবে কি করলো, পরকীয়া ধরা খাওয়ার পর কি ধরনের কথাগুলো বলেছে বা স্বামী কি চাচ্ছে, তো এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। আপনারা ধৈর্য সহকারে আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি সেই ভিডিওতেই চলে যাই।
আচ্ছা, তুমি বেক্সল খাইছিলা কবে?
হ্যাঁ?
3 রোজা।
ওই দিন কত তারিখ ছিল? মানে মে মাসের কত তারিখ ছিল?
মে মাসের কত তারিখ বলতে পারি না।
31 তারিখ। কে লিখে গেছিলা? হ্যাঁ?
আরিফের জন্য।
আরিফ কে?
আমার বয়ফ্রেন্ড।
আমি কে?
আমার স্বামী।
পরে এটা চিকিৎসার জন্য কই যাইতেছে আমার? তারপর?
ঢাকা হাসপাতাল।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। চিকিৎসার খরচ কে করছে? হ্যাঁ?
কে দিয়ে?
মানে আমি। এবং আরিফের সাথে সম্পর্ক কত মাস যাবত?
2 মাস হচ্ছে।
তার সাথে সম্পর্ক কত দূর গেছে?
অনেক।
তার সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কয়বার?
চারবার।
চারবার?
হ্যাঁ।
আমার এই বাসায় আসছে সে?
জি।
এই বাসায় এবং ঢাকায় সব জায়গাতেই হয়েছে?
হ্যাঁ।
এই মোবাইলটা কার?
না।
কে কিনে দিছে?
আরিফ কিনে দিছে।
আরেকটু জোরে।
আরিফ কিনে দিছে।
আমি কি মোবাইল চালানো নিষেধ করছিলাম?
হ্যাঁ।
এই মোবাইলটা আমি কই পেয়েছি?
আমার কাছে।
হ্যাঁ?
আমার কাছে।
কয়দিন? কবে?
দুই দিন।
কয় রোজা? 28 রোজার দিন। হ্যাঁ? ঈদের 2 দিন আগে। আমার ঘর থেকে যে 52,000 টাকা, মানে সোনা গয়না, এই চুরির নাটকটা কবে করছো?
28 রোজা রাত।
এটা মানে বলবো, এখন আমি তোমারে ছাইড়া দিমু, আমার মেয়ের কি করবা?
মেয়ে দোনোজনের কাছে থাকবে।
হ্যাঁ?
দোনোজনের কাছে থাকবে।
আমার দিকে তাকাও, মেয়েটা আমার কাছে থাকবে, ঠিক আছে?
দুজনের কাছে, কারণ আপনি প্রথম বলছেন দুজনের কাছে থাকবে।
কারণ তোমার কাছে থাকলে আমার মেয়ে ভালো থাকবে না, তুমি আমার মেয়ের ভরণ পোষণ করতে পারো না, তোমারই কোনো ছায়া নেই। তোমার বাপ মা তোমাকে নিতে চাইতেছে না, তোমার বোন দুলাভাই তোমার নিতে চাইতেছে না, মানে যেই ছেলের সাথে তোমার সম্পর্ক ওই ছেলে তোমার বিয়ে করবে?
আমি এই ছেলের বিয়ে করবো না।
হ্যাঁ?
আমি যে ছেলের বিয়ে করবো না, এটা আপনাকে আগেই বলছি।
আচ্ছা, তাহলে আমার মেয়ের ভরণ পোষণটা কিভাবে হবে?
যেভাবে পারি ওভাবে করবো।
যতদিন যদি আমার মেয়ে যদি তোমার কাছে থাকেও, যতদিন তোমার কাছে থাকবে, আমি আমার মেয়ের কোনো ভরণ পোষণ করবো না, একদিনও খোঁজ খবর নিব না। মানে এবার কি মেয়ে তুমি নিবা না আমার কাছে আজীবনের জন্য রাইখা যাবা?
আমার কাছে থাকবে।
তোমার কাছে থাকলে আমি কোনো ভরণ পোষণ দিতে পারবো না তোমার এবং তোমার মেয়ের। তুমি রাজি?
ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে।
আর তোমার যদি কোনো মানে অন্য জায়গায় কোনো জায়গায় বিয়ে শাদী হয় বা তুমি কোনো কিছু করো, মানে অন্য তুমি কোনো বাজে কাজ করো বা কোনো জায়গায় বিয়ে শাদী বসে পড়ো, সাথে সাথে আমার মেয়ে আমি নিয়ে আসবো। যদি এখন তোমার কাছে আমার মেয়েটা থাকে, তোমার ছাড়া আমার মেয়ে থাকতে না পারে। আর আমি যদি আমার মেয়ের এই মুহূর্তেও তোমার ছাড়া রাখতে পারি, আমার মেয়েকে তুমি আমার কাছে দিয়ে যাবা, ঠিক আছে?
ঠিক আছে।
হুম?
ঠিক আছে।
আমি যদি মেয়েরে একা রাখতে না পারি মা ছাড়া, প্রয়োজনে মেয়েরে, এই ছোট মেয়েরে, এই 3 বছরের বাচ্চারে তো আমি মায়ের আদর থেকে ইয়ে করতে পারবো না, প্রয়োজনে আরেকটা মা লাগবে তার, বিয়েও করতে পারি। ওই জন্য ওই মেয়ে যদি আমার মেয়েরে মানে সন্তানের আদর দিতে পারে, আমি আমার মেয়েরে নিয়ে এসে পড়বো, তখন তুমি মেয়ে দিয়ে দিতে বাধ্য থাকবা, ঠিক আছে?
ঠিক আছে।
উফ, তুমি যে আরেকটা ছেলের সাথে পরকীয়া করছো, এটা কি আমার কোনো দোষের কারণে করছো? আমি নেশা করি, তোমার উপর অত্যাচার করি, তোমার মারি, যে মানে আমার মা বা আমি বা আমার পরিবারের কোনো মানুষ এই 4.5 বছরের মধ্যে তোমার গায়ে কোনোদিন কেউ হাত তুলছে?
না।
যে আপনি আরেক ছেলের কাছে গেছেন?
না, আরেক ছেলের কাছে এই জন্য যাইনি।
কি কারণে গেছেন?
ভালো লাগছে তাই।
ভালো লাগছে তাই? কি ভালো লাগছে? আচ্ছা, আমি কিসের অভাব রাখছিলাম?
কোনো কিছুই না।
এরপরে কোনো সময় মানে কোনো কাজ ছাড়া কোনোদিন তোমার ছাড়া মানে বাইরে রাত্র থাকছি না, দোকান নিছি এই 5-6 মাস হয়েছে, কোনোদিন এক রাত্র আমি বাড়ির বাইরে রইছি, থাকছি? যে তাহলে তোমার এটা কেমনে মনে, মানে দিন রাত্রের বেলা মানে সন্ধ্যার পরে 8টা 9টার মধ্যে বাসায় এসে পড়ছি, এর মধ্যে।
আপনি রাত্রে থাকেন, দিনের বেলা কি কিছুই করেন না আপনি?
আচ্ছা, দিনের বেলা আমি দোকানদারি করি, মানে আমার কাজ করি না অন্য জায়গায় যায় টাঙ্কি মারি, এটা কোনো জায়গায় তুমি যা দেখছো?
না।
এটা হচ্ছে মনের সন্দেহ, মনের কাছে মানে মানে কষ্ট, নিজের কাছে নিজের, যে আমার জামাই বাইরে কি করে আমি তো দেখি না, এটাই তো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ডিভোর্সটাকে আমি দিব না তুমি দিবা?
আমি আপনার ডিভোর্স দিব না।
হুম?
আমি আপনার ডিভোর্স দিব না।
তাহলে আমাকে ডিভোর্স দিবা না তো আরেকটা ছেলের সাথে সম্পর্ক করছো কেন?
যা যা করছে তা তো আপনার কাছে সংসার করবো দেখে আপনার আমি সব বলে দিচ্ছি।
এগুলা বলার পরে কোনো একটা স্বামী ওই স্ত্রী নিয়ে সংসার করতে পারে? জানার পরে?
অনেকে করে, তাই আপনাকে আমি নিজে নিজে যা যা করছি, যে পাপগুলো করছি তা আপনার কাছে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ?
আমি আর ওই সম্পর্কটা আগাইতে চাইছিলাম না, তাই বলে দিচ্ছি।
আচ্ছা, গত করো নাই যে আমাকে তুমি বিয়ে করবা, আমাকে তুমি কবে নিয়ে যাবা, জিজ্ঞেস করছিলা?
হ্যাঁ, জিজ্ঞেস করছি, কারণ
পরে ওই ছেলে কি বলছে?
ছেলে বলছে, ছেলে তো সবসময় বলে আইসে পড়ো আইসে পড়ো, কিন্তু ছেলে আমাকে বিয়ে করবে না, আর আমি যে ছেলের সাথে বিয়ে করবো।
তুমি কি বলছো যে আমি সিরিয়াসলি আমি তোমার কাছে, আমার কাছে কিন্তু এটা রেকর্ডিংটা আছে, তো এখন যে কথাটা যেভাবে হয়েছে সেভাবেই বলবা যে তুমি কিভাবে জিজ্ঞেস করছিলে যে আরিফ সিরিয়াসলি বলতেছি তুমি কি আমাকে বিয়ে করবা, মানে এইভাবে কি বলছিলা, কিভাবে বলছিলা বলো আবার,
হ্যাঁ হ্যাঁ, বলছি যে আরিফ আমি কিন্তু খুব সিরিয়াস,
যে কি বিয়ে সবকিছু জানা গেছে।
কিবরিয়ার কাছে আমি সবকিছু বলে দিছি, আর কিবরিয়া সবকিছু জানা গেছে অলরেডি।
পরে ছেলেটা কি করছে, আমি যখন কথা বললাম ফোনটা কেটে দিছে।
আপনার মোবাইল নিয়ে গেছেন তখন সে কেটে দিছে।
আচ্ছা, বারবার প্রশ্ন করতেছিলা যে কবে বিয়ে করবা, কবে বিয়ে করবা, কি বিয়ে কি বলছে, মানে তুমি এখন কি করতে হবে, মানে কথা বুঝাও সে না বুঝার বারবার কথা ঘুরাইতেছিল, এটাই তো।
হ্যাঁ, সে যেটা এরকম করবে সেটা আমি প্রথম থেকেই জানতাম, সেটা আমি প্রথম থেকেই জানতাম,
হ্যাঁ, তাহলে এত কিছু জানার পরে একটা ছেলের সাথে মানে কি বুঝা সম্পর্ক করছিলা?
বুঝতে পারি না আবেগে জ্বরে।
আমি কি মোবাইল নিষেধ করা বিয়ের পর থেকে এই চিন্তা করে যে পরকীয়া হইতে পারে আমার ওয়াইফের কারোর সাথে, এই জন্য কি মোবাইলটা নিষেধ মানে ব্যবহার করা নিষেধ করছিলাম?
হ্যাঁ
আমার মোবাইল ধরা বা আমার আম্মার মোবাইলও যে চুরি করে ধরা মানে এটা নিষেধ করছিলাম?
হ্যাঁ,
কিছুদিন আগে এই মানে এই ঘটনার, তোমার কাছে মোবাইল পাওয়ার আগে, এই চুরির ঘটনা, এই বিষ খাওয়ার আগে, বিক্সল খাওয়ার আগে যে এই আরেকটা মোবাইল ভাঙছিলাম, ওই মোবাইলটা কার ছিল?
ঝুমা ছিল, ঝুমা,
হ্যাঁ, আমার কাছে কালকে কার কথা বলছো?
ঝুমার কথা তো বলছিলাম।
কালকে কি বলছো যে এটা আমারই ছিল, জুমার আমারে বাঁচানোর জন্য সাক্ষী দিছে।
মোবাইল তো ঝুমা, ঝুমা আমার চালাতেছে না, ঝুমা আমার চালাতে দিতেছে না।
হ্যাঁ, মানে সিমটা তোমার ছিল।
হ্যাঁ
কালকে তুমি আমারে বলছো ওই মোবাইলটাও আরিফ কিনা দিছিল, জুমারে তুমি দিছিলা বিক্রি করে ফেলতে, এটা কালকে এটা বলছিলাম আমারে,
হ্যাঁ বলছিলাম, মানে সিমটা আমার ছিল, মোবাইলটা ঝুমা দিছে।
মানে ওইটা কি তুমি আমার কাছে স্বীকার করছিলা? তখন তো বোঝাচ্ছে সিম শুদ্ধ এটা জুমার মোবাইলটা আমার কাছে চার্জ দিয়ে রাখতে বলছে, কিন্তু সেটা তো হয় নাই।
না,
তুমি তো আমার কাছে মিথ্যা বলছো যে মোবাইলটা জুমা চার্জ দিয়ে রেখেছি, মোবাইলটা তো তুমি চালাইতা।
হ্যাঁ,
আর রাত্রের বেলা 4টার সময় কই যাও?
এটা সময় শুধু হাঁটার জন্য যেতাম আমি, আর কোনো।
এটা কি আমি কোন সময় নিষেধ করছি?
হ্যাঁ
এটার জন্য আরো আগেও কি অনেক মানে বড়ভাবে কঠিন ভাবে ওয়ার্নিং দিছি যে আর কখনো বাইরে যাও না, বাইরে হাঁটতে যাও এত রাত্রের বেলা, বাইরে রাত্রের বেলা 4টার সময় 4:30টার সময় অন্ধকার থাকে, এটা গ্রামের পরিবেশ, এখানে হাঁটতে যাওয়া ঠিক না, তুমি ঘরের ভিতরে হাঁটো, তোমার হাঁটার জন্য হাঁটার মেশিন কিনে দিছি।
হ্যাঁ
এরপরেও তুমি বাইরে গেছো কয়টার সময়?
হ্যাঁ, 4:30 দিকে,
4টার দিক দিয়া।
4টে বা 7টা এরকমই হবে।
পরে এটা নিয়ে আমি তোমারে ধমক টমক কিছু দিছি বা তোমার কিছু মারছি?
না,
আমি কি বলছিলাম যে তোমার মা বাপের খবর দাও, তোমার এসে নিয়ে যেতে বলো, এটা কি তো বলছিলাম নাকি?
হ্যাঁ,
তুমি বলো কি বলছিলাম?
আমার সাথে কথা বলতে আপনি ঘৃণা করেন, আমার দেখলে আপনার ঘৃণা করেন। আপনার চরিত্র খারাপ, আমার ফ্যামিলির চরিত্র খারাপ, আমার বোনের চরিত্র, সবার চরিত্রই খারাপ, সবার উপর আঙুল উঠাইতেছেন আপনি।
হ্যাঁ, আচ্ছা, পরে সারাদিন ভালো ছিল, সারাদিনে আর কিছু হয় নাই। তোমার মারে, তোমার বাপেরে আর তোমার বন্ধু লাভারে ফোন দিয়ে বলছিলাম তোমার এসে নিয়ে যেতে, যে আমি তোমার সাথে সংসার করবো না, যে মেয়ে কথা শুনতে পারে না, এত নিষেধ শুনতে পারে না, ওই মেয়ে নিয়ে আমি সংসার করবো না, এমন দুশ্চরিত্রের মেয়ের নিয়ে মানে সংসার করবো না, এগুলো তো বলছিলাম।
হ্যাঁ।
পরে সারাদিন আর তোমার সাথে কোনো ঝগড়াঝাটি হয়েছে?
না, আপনার সাথে সারাদিন কোনো কথা বলি।
পরে এক বোলের মধ্যে ইফতারি করলাম সন্ধ্যার সময় নাকি?
হ্যাঁ।
পরে তুমি কয়টার সময় বিক্সল খাইছিলা?
সারাটা।
মানে সারাদিনে আমার জন্য আরিফের সাথে যোগাযোগ করতে পারো নাই, রাত্রিবেলা আরিফের সাথে ঝগড়াঝাটি হয়েছে নাকি?
না,
তাইলে
আরেকটু বসলাম আমার জন্য মরতে পারো, পরে ফোন কাইটা দেওয়া যায়, ঘুমের ওষুধ খাইছিল অনেক।
তারপর তারপর
ও অসুস্থ হয়ে গেছে, আর রুমমেট আমার ফোন দিয়েছে,
ফোন দিয়ে কি বলছে?
ফোনটা বলছে আরিফ খুব অসুস্থ, এরকম অনেক কিছু বলছে। পরে আমার খুব রাগ হয়েছে,
পরে
রাগের মাথায় আমি ওটা যা খাই ফেলছি, রাগের মাথায় ওটা খাই ফেলছি।
খাওয়ার পরে মানে ওইখানে জানাও নাই যে আমি ওইটা খাইছি?
খাওয়ার সময় শব্দ হয়েছে, খাওয়ার সময় শব্দ হয়েছে।
হ্যাঁ, আমারে অন্য কেউ ফোন দিয়া বলছে যে আপনি তাড়াতাড়ি বাসায় যান, আপনার বাসায় সমস্যা আছে। আমার মা ওই ঘরে থেকে বলতে পারে না যে বাসায় কি হয়েছে না হয়েছে। পরে ওই ছেলেটা, যে ছেলেটা ফোন দিছিল ওই ছেলেটাকে
আরিফের রুমমেট
পরে এগুলা খায়া তুমি শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছি, ঢাকা মেডিকেলে নিয়ে গেছি, সব খরচাপাতি কে করছে? তখন আরিফ কইছে, তখন আরিফ কইছিল।
বলাই হয়েছে
আবার বল।
সিলেট গেছিল সেদিনকে রাত্রে, আরিফ সিলেট গেছে।
হ্যাঁ, আচ্ছা, তোমার বাপে আবার এইগুলার জন্য খারাপ ব্যবহার কার সাথে করছে?
আপনার
তাহলে পরবর্তীতে তুমি একটা অঘটন ঘটাইবা, এটার দায় দায়িত্ব কি আমি নিব বলো? যদি কোনো সময় মানে পরবর্তীতে করো, এটার দায় দায়িত্ব কে নিবে?
কেড়ে নিতে হবে না, কেড়ে নিতে হবে না,
হ্যাঁ, এটার দায় দায়িত্ব তোমার উপরে থাকবে না তোমার মা বাপের উপরে থাকবে না আমার উপরে থাকবে?
আপনার উপর, আপনার উপর।
হ্যাঁ, তুমি পরবর্তীতে কিছু করলে এটার দায় দায়িত্ব আমার উপরে থাকবে।
হ্যাঁ।
তুমি আমার মতে আজকেই আমার মাফ কইরা কালকে তুমি চলে যাও, ঠিক আছে? তুমি একটা আকাম কইরা আমার 14 গোষ্ঠীর কমরা ধরে ফিন্দাইবা, এমন বউ আমার নাকতো না, ঠিক আছে শোনা? ঠিক আছে? হ্যাঁ শোনা, ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আপনি ভালো থাকেন। ও, আপনি মানে চুরির ঘটনাটা তো ঠিক মতো বলি নাই। আপনি রাত্রেবেলা আমাকে কি বলছিলেন যে কিভাবে চুরি হয়েছে? হ্যাঁ,
বলছি অনেক কথা বলছে না, বলতে পারবো না আমি।
না না না, আরেকটা বলেন না।
না, সত্যি তো না, আমি অনেক কথা বলতেছি না, আমার ভালো লাগতেছে না এখন আর।
না, অনেক অনেক এর মধ্যেও কিছু মিথ্যা কথা আছে যে সেগুলা।
না, এখন যা বলছি আমি সব সত্যি বলছি।